জাকাতের বন্টনটা কোথায় করব? আমরা তো প্রত্যেকে জানি আমার কাছে কি সম্পদ আছে, আমি কোথায় কোথায় থেকে ইনকাম করেছি, কত টাকা করেছি, এটা বছরান্তে হিসাব করে হয়। কিন্তু কিছু মানুষ আছে এরকম যে এখানে আবার আরেকটা বিষয় আছে, যেমন মনে করেন যে আপনার ঋণ আছে, আবার ঋণ লোন আছে, ঋণ আছে, এটা বাদ দিয়ে দেখতেছেন যে আপনার যে লাভটা আছে সেটা দেখা যাচ্ছে যে নিসাব পরিমাণ সম্পদের সমপরিমাণ হয় নাই, তখন সেক্ষেত্রে দেওয়া লাগবে না। তবে এখানে কিছু কথা আছে, কিছু মানুষ আছে এরকম ধনীদের ভিতরে, ওই যে জাকাত দেওয়ার ভয়ে, মানে জাকাত দেওয়ার ভয় না, জাকাত দিতে হবে এই কারণে যে এক বছর পূর্ণ হওয়ার আগেই ব্যাংক থেকে কিছু ঋণ ঋণ নিয়ে নেয় যাতে জাকাত দিতে না হয়। এরকম কিছু মানুষ আছে কিন্তু, মানে মনে করেন যে আমি দেখতেছি আমার বিশ লক্ষ টাকার সম্পদ আছে, তাহলে এই বিশ লক্ষ টাকা ব্যবহার করে আমি দেখলাম যে কি আরও দশ লক্ষ টাকা ইনকাম করলাম। তো এই দশ লক্ষ টাকার উপরে যেহেতু আমাকে যে আমি খরচ করেছি ওখান থেকে ধরেন আরও দুই লাখ তিন লক্ষ টাকা মতো আমি যে খরচ করে ফেললাম, দেখা যাচ্ছে আরও যে সাত লক্ষ টাকা মতো আমার বা তার সাথে বেশি আছে, আমি জাস্ট একটা অনুমান করে বলতেছি। তো এখন দেখা যাচ্ছে কি যে তাহলে তো এই টাকার উপরে জাকাত দিতে হবে, কিন্তু কিছু ধনীদের ভিতরে কিছু মানুষ আছে এরকম, তাহলে এক বছর আসলে তো এই টাকার উপরে জাকাত দিতে হবে, ঠিক আছে আমি কি করি যে ব্যাংক থেকে আরও বিশ লক্ষ টাকা উল্টা ঋণ নিয়ে নিই, কারণ ঋণ নিতে গেলে আবার কিছু দেখাইতে হয়, ওখানে কিছু জামানত দিতে হয়, আছে না এরকম কিছু সিস্টেম, জামানত দিয়ে আবার উল্টা ঋণ নেই। তাহলে তার মানে কি করে ওই জাকাত যাতে দিতে না হয় এটার জন্য। তাহলে আপনি যে এই যে কাজগুলা যে করে এগুলার হিসাব কার কাছে আছে? আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে আছে? তাহলে আপনি যে মানে সলসাতুরি করতেছেন কার কাছে, কার সাথে? আল্লাহর সাথে। মানে আল্লাহর সাথে যে আপনি যে মানে খেলা খেলতেছেন, সলসাতুরি করতেছেন, তো এটা এটার হিসাব যে আপনি যে কড়াই গন্ডায় পাবেন জায়গা মতো গেলে। তো যাই হোক, আমরা এই ধরনের মনের মধ্যে এই ধরনের নিয়ত আনবো না, এ ধরনের যে কাজগুলো আমরা করব না। আমরা সব সময় যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ চাইলে তো আমাকে ওই যে আমাদের এখানে মসজিদের বাহিরে যারা হাত পাতে আমরা যখন বের হয়ে যাই তাদের মতো তো আমাকে তো বানাইতে পারতো, ঠিক না? কথা বলেন না ঠিক কিনা? তো এখন আল্লাহ তো আমাকে ওই স্থানে আনে নাই, আর আমি তো এই স্থানে নিজে নিজে আসি নাই। আল্লাহর হুকুম ছিল, আল্লাহর অর্ডার ছিল, আল্লাহর দেওয়া নিয়ামত ছিল, সে কারণে আমি এই পর্যায়ে এসেছি বা ধনীর পর্যায়ে এসেছি। তাহলে আমাকেও তো আল্লাহ সেরকম ফকির মিসকিন বানাইতে পারতো, আল্লাহ তো আমাকে ওখানে আনে নাই। তো এই জন্য আমাদেরকে হিসাব করতে হবে আল্লাহর সন্তুষ্টিটা অর্জন করার ক্ষেত্রে। তো এখন আসি যে জাকাত বন্টনটা কিভাবে করব। আমাদের এখানে বন্টন করার ক্ষেত্রে খুব ভুল করি আমরা, যেহেতু আমাদের ইসলামিক স্টেট না, ইসলামী রাষ্ট্র না, তো আমরা যখন যেহেতু ইসলামী রাষ্ট্র না, তাহলে আমার উপরে দায়িত্ব আছে যে আমার সম্পদের জাকাত আমাকে যেভাবে হোক আদায় করতে হবে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতের ভিতরে আটটি খাতের কথা বলেছে। কয়টি খাত? একটা আওয়াজ দিয়ে বলেন না, কয়টি খাত? আটটি। এই খাতগুলা ছাড়া আর কোথাও যাকাত ব্যয় করা যাবে না, যাবে না, যাবে না। আপনার মনের মতো ইচ্ছা মতো যাকাত আপনি দিতে পারবেন না। যদি আপনার মতো যদি আপনার যাকাত দেন তাহলে হবে না। তাহলে আটটি খাতে যাকাত দিতে হবে, এটা কার অর্ডার? তাহলে এটার বাইরে কি যাওয়া যাবে? না, যাওয়া যাবে না। যেমন দেখেন, সময় সংক্ষিপ্ত, আমি আর কয়েক মিনিটে বলে শেষ করতেছি। ইন্নামাস সাদাকাত, এখানেও আল্লাহ সাদাকা হিসেবে ব্যবহার করেছে যাকাতটাকে। ইন্নামাস যাকাত বলে নাই, সাদাকাই বলেছে। কোথায় দিতে হবে? লিল ফুকারাই, এক নম্বর হচ্ছে ফকির, ওয়াল মাসাকিন মিসকিন, এরপরে ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত উত্তোলনে নিয়োজিত কর্মচারী, এটা হচ্ছে সরকারি, যেহেতু আমাদের ইসলামিক স্টেট না, যখন সরকার কর্তৃক কোনো যে কর্মকর্তাকে যদি যাকাত উত্তোলনের জন্য দায়িত্ব দেয়, ওই ব্যক্তি যাকাত খাইতে পারবে। এটা যেহেতু স্টেট না, ওইটা তাহলে আমরা ওইটা যেহেতু নাই তাহলে ওখানে না। তাহলে এক নম্বর হচ্ছে কি ফকির, দুই নম্বর হচ্ছে মিসকিন, তিন নম্বর হচ্ছে যিনি যাকাত উত্তোলন করবে ইসলামী রাষ্ট্রের ক্ষেত্রে। ওয়াল মুআল্লাফাতি কুলুবাহুম, অমুসলিমদের ভিতর থেকে কারো মন জয় করার জন্য। তার মানে যদি এরকম হয় একজন অমুসলিম যে তাকে তারকে যদি আমি কিছু সহযোগিতা করি, কিছু টাকা পয়সা দিই, দেখা যাচ্ছে সে ইসলামে চলে আসবে, ঈমান আনবে, তাহলে এক্ষেত্রে আপনার জাকাতের টাকা ওই অমুসলিমকে দিতে পারবেন যদি সে ইসলামে চলে আসে। যদি এরকম হয় তাহলে এখানে জাকাতের টাকা ব্যয় করা যাবে। এরপরে ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ, আর এমন ব্যক্তি যে আল্লাহর রাস্তায় বের হয়েছে, যদিও সে সম্পদশালী, যদি আল্লাহর রাস্তায় যাওয়ার কারণে তার অর্ধেক যাওয়ার পরে, প্রতিমধ্যে যাওয়ার পরে তার সম্পদ শেষ, কিন্তু সে এখন অসহায় হয়ে গেছে, ওই মুহূর্তে সে জাকাতের টাকা খেতে পারবে। অথবা এমন ব্যক্তি যে আল্লাহর রাস্তায় আসে বা আল্লাহর উদ্দেশ্যে কোথাও সফর করেছে, ওই ব্যক্তি জাকাতের টাকা খেতে পারবে। এরপরে ওয়াবনা সাবিল, এরপরে মুসাফির। এখানে ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তা। আল্লাহর রাস্তা বলতে যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের বিধানগুলাকে স্থায়িত্ব দেওয়ার জন্য এখানে আপনি জাকাত ব্যয় করতে পারবেন। এরপরে ওয়াবনা সাবিল মুসাফির, এরপরে ফরিদাতুম মিনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলা তোমাদের উপরে ফরজ করে দিয়েছেন। এই আটটি বিষয়ে, এই আটটি বিষয়ে যাকাত দিতে হবে, এর বাহিরে না। ওয়াল্লাহু আলিমুন হাকিম।
তাহলে আলিম মানে জ্ঞানী, মানে জানে, আল হাকিম মানে বিচারক। তাহলে আল্লাহ যে হাকিম শব্দ ব্যবহার করছে, আমরা যে হাকিম বলি, হাকিম মানে কারে বলি? বিচারককে বলি না? তাহলে তার মানে কি বোঝাচ্ছে? আল্লাহ এই যে জাকাতের ফাইসালাটা, জাকাতের হিসাবটা পুঙ্খানুপুঙ্খানুভাবে নেবেন, কাউকে ছাড় দিবে না, কোনো ধনী ব্যক্তিকে ছাড় দিবে না জাকাতের বিষয়ে। এরপরে আসেন, তো জাকাতের বিষয়গুলা যদি, তো জাকাতের বিষয়টা হচ্ছে, আমি শুরুতেই বলেছি, জাকাত হচ্ছে আর্থসামাজিক উন্নয়নের জন্য, ধনী গরিবের মাঝে বিভেদ যেন দূর হয়ে যায়। তা আমাদের দেশে দেখা যায় জাকাতের টাকা দিয়ে সেমাই দেয়, ছোলা দেয়, তারপরে শাড়ি দেয়, লুঙ্গি দেয়, তো এইগুলা দেয়। তা আমি অনুরোধ করব যে বিশেষ করে আমাদের দেশে এই যে রসমগুলা চালু আছে বিভিন্ন জায়গায়, যে জাকাতের লুঙ্গি নিতে গিয়ে একজন আরেকজনের উপরে পড়ছে, জাকাতের শাড়ি আনতে গিয়ে এক মহিলা আরেক মহিলার গায়ের উপর পড়ছে, আছে না? এরকম হয় না? পত্রপত্রিকায় এগুলো আছে। তা আল্লাহর হস্তে এই কাজগুলা যেখানে হয় যে আমরা এগুলা যে প্রত্যাখ্যান করার চেষ্টা করব। এই সমস্ত এভাবে করে জাকাত আদায় হবে না। জাকাত আপনাকে এভাবেই দিতে হবে যে মনে করেন আপনার জাকাতের টাকা এসেছে এক লক্ষ টাকা, আপনি একশো জনের মাঝে দেওয়া দরকার নাই, একজনকে দেন, একশো একটা ব্যবসা প্রতিষ্ঠান তাকে ধরাই দেন, অথবা না হলে একটা টমটম কিনে দেন, না হলে একটা ভ্যান গাড়ি কিনে দেন, যাতে তরকারির ব্যবসা করুক, না হলে সিএনজি, অথবা না হলে টমটম চালক, এভাবে করে দেন যাতে জীবনেও তাকে যেন আর কারো কাছে ভিক্ষা করা না লাগে, হাত পাতা না লাগে। এটা হচ্ছে জাকাতের মূল উদ্দেশ্য। কিন্তু আমরা এটা করি না, যে এটা জাকাতের ভিতরে অনেক সময় দেখা যায় যে যে নাম খুঁজে, সুনাম খুঁজে যে অমুকে এত মানুষকে জাকাত দিয়ে দিছে, এরকম আমাদের দেশে মানে প্রচলন এটা, এটা দেখানোর জন্য যে আমি এত লক্ষ টাকা, যে এতজন মানুষকে জাকাত দিছি, এরকম আমরা দেখানোর চেষ্টা করি না। এটা গোপনে দিবেন, কারণ নামাজের সন্তুষ্টি যেরকম আল্লাহ, জাকাতের সন্তুষ্টিও কার? আল্লাহ। এই জন্য জাকাতের সন্তুষ্টিটাও যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, সেজন্য আপনার যদি পঞ্চাশ হাজার টাকা জাকাত আছে, এটা প্রয়োজনে একজনকে দেন, যাতে তার জীবনে যেন ভিক্ষা করা না লাগে, আরেকজনের কাছে যাতে হাত পাততে না লাগে, এবং আরেকজনের কাছে যাতে ছোটো হতে না হয়, সেও যেন অন্ততপক্ষে দিনে এনে তার পারিবারিক ভরণ পোষণ ওই ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে আপনি যে সহযোগিতা করেছেন, এটা দিয়ে যেন সে তার দারিদ্রতা থেকে মুক্ত হয়ে সে যেন সুন্দরভাবে মাধ্যমিক পরিবারে সে যেন যে নিজের জীবনটাকে সে সাজাতে পারে। জাকাতের ভিতরে আরেকটা বিষয় আছে ঋণ মুক্তি, গরিমিন। গরিমিন শব্দের অর্থ হচ্ছে ঋণ মুক্তির জন্য। ওইটা একটা গুরুত্ব পয়েন্ট। আমাদের সমাজে, আমাদের দেশে যে কিছু মানুষ এমন আছে, মধ্যবিত্ত মানুষ, এমন মানুষ আছে যে ঋণগ্রস্ত ব্যক্তি, নামাজ পড়ে, রোজা রাখে এবং ইমান, আখলাক, কাপড় চোপড়, কথাবার্তা, আদব কায়দা সব ঠিক আছে, কিন্তু লজ্জা শরমের কারণে বলতে পারে না, ঋণের বোঝা নিয়ে সব সময় থাকে, দুনিয়া থেকেও চলে গেছে, এরকম মানুষ আছে, ঋণ পরিশোধ করতে পারে নাই, এরকম অনেক মানুষ আছে না? আছে। তাহলে এই ঋণগ্রস্ত ওয়াল ঋণগ্রস্ত ব্যক্তি উনি ঋণ পরিশোধ করতে পারতেছে না, আপনি যদি তার আপনার জাকাতের যে টাকা এসেছে ওইটা দিয়ে যদি আপনি ঋণগ্রস্ত ব্যক্তির যে ঋণটা যদি পরিশোধ করে দিয়ে তাকে যদি ঋণ থেকে যদি মুক্তি দিতে পারেন, এটাও কিন্তু আল্লাহর অর্ডার। আটটির ভিতরে ওয়াল গারিমিন, এটা হচ্ছে যে ঋণ মুক্তি, অর্থাৎ এমন মানুষ যে ইমানদার, নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু সে ঋণ থেকে মুক্ত হতে পারতেছে না, আপনার জাকাতের টাকা দিয়ে যদি আপনি তাকে যদি ঋণ থেকে মুক্ত করে দিতে পারেন, তাহলে এখানে আল্লাহর সন্তুষ্টি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের যাদের উপরে যে নিসাব পরিমাণ সম্পদ আল্লাহ দান করেছেন, আমরা যেন আল্লাহর হুকুম অনুযায়ী সঠিকভাবে জাকাত প্রদান করতে পারি, এই জাকাত বন্টনের মাধ্যমে, প্রদানের মাধ্যমে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।